বিবি আসিয়ার নাম শুনছেন নি আপনারা? বিবি আসিয়া ফেরাউনের বিবি। ফেরাউন ধইরা, এদিকে তাকায়েন, ফেরাউন ধইরা জামা কাপড় সব টাইনা টাইনা খুলছে, লোহার চিরুনি দিয়া চামড়া টাইনা টাইনা তুলে, গোস্ত তুলে, দর দর করে রক্ত ঝরে। আর আসিয়া মুচকি মুচকি হাসে। আল্লাহু আকবার কবেন না? হাতের মধ্যে পেরেক ঢুকায়, পায়ের মধ্যে পেরেক ঢুকাইয়া নিয়ে গেছে মরুভূমিতে। মরুভূমির মধ্যে নিয়া উত্তপ্ত গরম বালুর মধ্যে চিত কইরা সূর্যের দিকে মুখ কইরা শুয়াইছে। গরম বালুর তাপে পিঠের চামড়া পুড়ে পোড়া গন্ধ আসিয়ার নাকে আসে, ওই পোড়া গোস্তর গন্ধ, চামড়ার গন্ধ নাকে আসে। আর আসিয়া কয়, মালিক তুমি দেখো ফেরাউন মারতে পারে না, তুমি না মারাইলে, তুমি যদি মাইরা খুশি থাকো আমিও মার খাইয়া খুশি আছি। আল্লাহু আকবার কল্লা। সইরে আসছে ফেরাউন। আসিয়া ফোন দেয় মালিক রে, ও মালিক, আল্লাহু আকবার কবেন না? ভলিউম কমায় দাও। মালিক রে ফোন দিছে, কোরআনের আয়াত মনোযোগ দিয়ে শুইলেন। ফোন দিয়ে কয়, ও মাওলা দেখতেছো নি অবস্থা? কয় হ্যাঁ মাওলা দেখতেছি, দেখতেছি তো। ব্যথা কি লাগে নিরে পাগলি? কয় না গো মাওলা না, ব্যথা তো লাগে চামড়ায়, দিলে বড় মজা লাগে। আল্লাহু আকবার। উলফত মে বরাবর হে ওয়াফা হো কে জপা হো, হর চীজ মে লজ্জত হে আগার দিল মে মজা হো। আল্লাহর প্রেমে যদি বান্দা পড়ে, আল্লাহর জন্য মায়ের খাইলেও মজা, মায়ের দিলেও মজা, জেলে ঢুকলেও মজা। আরে কথা কয় না, জেলে ঢুকলেও মজা, শুধু মজাই মজা, মজাই মজা। এবার মনোযোগ দিয়েন। আল্লাহ কয়, পাগলি কি চাবি চাইয়া ফেলা। কয় মাওলা কি দিবা? কোরআনের আয়াত বলে, মাওলা রব্বি বিনিলি, রব্বি ও আমার রব, ইবনিলি বানাও আমার জন্য, লি মানে আমার জন্য, ইনদাকা মানে তোমার কাছে, জান্নাত টান্নাত পরে। আগে কয় মাওলা তুমি আর আমি, আমি আর তুমি। আল্লাহু আকবার কন, আল্লাহু আকবার। কয় মাওলা আমি আর তুমি, তুমি আর আমি, তুমি আর আমি, আমি আর তুমি। কয় কি রে পাগলি? কয় মাওলা বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একখান ঘর বানায় দাও। সুবহানাল্লাহ কবেন না? কয় মাওলা এমন জায়গায় দিবা যেখানে বৈশা তুমি মালিক আল্লাহ তোমারে দেখা যায়, এমন জায়গায় দিও না যেখানে তোমারে দেখা যায় না। মালিকরে দেখতে মনে চায়নি? কার কার মনে চায়? আল্লাহরে দেখতে মনে চায়। আল্লাহু আকবার কন্যা, আল্লাহ। আরে আল্লাহর নাম একটু দিল থেকে কন্যা, আল্লাহু আকবার।
আল্লাহর নাম আইসে গেলে বান্দা যদি আল্লাহর নাম নেয়, আল্লাহ আসমানে ওই বান্দার নাম নেয়। সুবহানাল্লাহ পকেটে থাক, বের করে তো করে না, খরচ হয়ে যায় যদি কন্যা সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যেই ব্যক্তি একবার বলল সুবহানাল্লাহ, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা গাছ লাগায় দেয়। ওই গাছ এত বড়, 100 বছর তেজস্বী ঘোড়া দৌড়াবে, ওই জান্নাতি গাছের ছায়া শেষ হবে না। তো সুবহানাল্লাহ আসলে বলবো তো ইনশাআল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, আল্লাহর নাম যদি কোনো বান্দা গণময়দানে নেয়, আল্লাহ আসমানে ফেরেশতাদের মজমা মিলাইয়া ওই বান্দার নাম আল্লাহ পাক নিজে নেয়। আল্লাহু আকবার কল্লা। নবীজির সাহাবী উবাই ইবনে কাব, নামগুলো বলতেছি, এ নামগুলোর ফায়দা আছে, এক একটা নাম নিতেছি। হাদিসে পাকে বলা হয়, ইন্নাল বারাকা আর রহমা তানজিলু ইনদা যিকরিল আউলিয়া। আল্লাহ ওয়ালাদের নাম যেই মজলিসে নেওয়া হয়, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ওই মজলিসের মধ্যে ঝপঝপ করে পড়তে আরম্ভ হয়ে যায়। এজন্য আল্লাহ ওয়ালাদের নাম আইসে গেলেও নিব। যুবক তো মেসি রে চিনে, রোনাল্ডো রে চিনে, সাকিব আল হাসান অমুক তমুক সবাই রে চিনে, ঢালিউড বলিউড কত কিছু চিনে, কিন্তু যুবক সাহাবীদের নাম জানে না, আল্লাহ ওয়ালাদের নাম জানে না। কথা কয় না ঠিক? আল্লাহ ওয়ালাদের নাম আসলে নিব, রাজি আছিনি ইনশাআল্লাহ। নবীজির সাহাবী উবাই ইবনে কাব, বলেন তো নামটা কি? উবাই ইবনে কাব। নবীজি একদিন ডাক দিছে, উবাই, কয় লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, কয় এদিকে আয়। আসছে, কয় জানিসনি আল্লাহ একখান কথা কইছে। আমি আগে বাংলা বলি পরে আরবি বলতেছি। কয় আল্লাহ একখান কথা কইছে। কয় কি কথা জানিসনি? কয় কি কথা? কয় আল্লাহ পাক আমারে হুকুম দিছে তোরে যেন কোরআন পড়ে শুনে। যার উপরে কোরআন নাজিল তারে কয় কোরআন পড়ে শুনাইতে। চিন্তা করছেন নি কি তামাশা? আল্লাহ, ইন্নাল্লাহ আমারনি আন আকরা আলাইক, আল্লাহ পাক আমারে কইছে তোরে যেন কোরআন পড়ে শুনেই। এদিকে তাকাইেন, উবাই ইবনে কাব নবীজির দিকে ফেলফেলে চাইয়ে রইছে। কয় ইয়া রাসূলুল্লাহ, কয় কি? কয় আল্লাহু সাম্মানি লাক, সত্যি আল্লাহ আমার নাম নিছে নি? আল্লাহু আকবার কর না। সত্যি কি আল্লাহ আমার নাম নিছে? মালিক আমার নাম নিছে। যার নাম মালিক নেয় তার কপাল খুলে যায়। মালিক আমার নাম নিছে নি? নবীজি বললেন, না নিলে কি আমি বলছি নি? আয় এদিকে। পাশে বসাইয়া নবীজি নিজে বরকতি জবানে উবাই ইবনে কাব রে কোরআনে কারীমের তেলাওয়াত নবীজি নিজে কইরা শোনায়।
শুনাইয়া টুনাইয়া মনোযোগ দিয়েন। এরপরে ব্যাজ দেয়, ব্যাজ লকব দেয়। ব্যাজ বুঝেন নাই? লেফটেন্যান্ট কর্নেল, ব্রিগেডিয়ার জেনারেল, আর্মিদেরকে ব্যাজ দেয় দেখবেন। তো নবীজিও ব্যাজ বিলাইয়া বেড়াইতেন। আবু বকর রে কয়, ও আবু বকর, কয় জি ইয়া রাসূলুল্লাহ। কয় তুই অনেক দয়াশীল। আবু বকর রে ব্যাজ দেয় আরহাম, ওমর রে ব্যাজ দেয় আসাদ, মেলা শক্ত মানুষ, শয়তান দেখলেও ডরায়, শয়তানেও ওমর রে দেখলে ডরায়। আল্লাহু আকবার কন্যা। ওসমান আহিয়া, ওসমানের বেলা লজ্জা, অনেক লজ্জা। নবীজি এক একজনের ব্যাজ দিতেন। তো উবাই ইবনে কাব রে কয়, ও উবাই, বলে জি ইয়া রাসূলুল্লাহ। কয় তোরেও একখান ব্যাজ দেই। কয় দেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি ব্যাজ দেয়, আকরাউহুম বিতিলাওয়াতিল কুরআন উবাই ইবনুল কাব। ও উবাই, তুই সমস্ত কারীদের মধ্যে সবচেয়ে বড় কারী হইল তুই। সুবহানাল্লাহ কন্যা। তো আল্লাহর নাম এসে গেলে চিৎকার দিয়ে বলবো রাজি আছিনি ইনশাআল্লাহ? আল্লাহরে দেখতে চাই কারা কারা? কয় না আল্লাহু আকবার। হাত নামান। চর্মচক্ষে তো দেখা যাবে না, কেউ দেখতে পারে নাই, পারবেও না। চর্মচোখ দিয়া একজন দেখতে চাইছিল, মুসা কালিমুল্লাহ। নাম শুনছেন নি আপনারা? আল্লাহর সাথে গভীর ভাব, মজা নিয়ে গল্প করে। আল্লাহ পাক জিজ্ঞেস করে, ওমাতিল কাবিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা। কয় জি মালিক। কয় তোর হাতে কি রে? কয় মাওলা ক্বালা হিয়া আসই, এটা তো আমার লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা, এটা ভর দিয়ে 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 চলি। ওয়া হুসু বিয়া আলা গনাম, ছাগলের জন্য পাতা পাইরা ছাগলরে খাওয়াই। প্রশ্ন করে একটা, উত্তর দেয় তিনটা। সুবহানাল্লাহ কবেন না? কয় কেন? কয় মালিক, তোমার সাথে কথা বলতে শুধু মজাই লাগে, মজাই লাগে, ছোট করতে মনে চায় না। আশেক আর মাশুকে যখন কথা বলে, ওই কথা কি ছোট হয় না লম্বা হয়? খাটো হয় না লম্বা হয়? কেমন লম্বা? ওই যুবকরে জিজ্ঞেস করে দেখবেন, যেই যুবকরে প্রেমের রোগে ধরছে, এই এলাকায় আল্লাহর ওলি আছে না নাই? আরে কথা কয় না। এই যুবক আওয়াজ দে, আছে না নাই? এই যুবকরে জিজ্ঞেস করে দেখবেন মাসে 1500 মিনিটে ওর হয় না। রাস্তায় খাড়াইয়া খাড়াইয়া কথা কইতেই থাকে, হরেন দেই, খবর নাই, আছে না নাই? আগের ঘটনা, ঘুমাইছি এক কি কয় তালতো ভাইয়ের সাথে। তো রাত্রেবেলা ও গরমের ভিতরে কি বলে কেতা একখান মুড়ি দিছে। আমি কি করিস, গরম লাগে না? তখন তো আর বুঝি নেই যে প্রেম রোগীর গরম নাই।
তো কেতা মুড়ি দিছে, তো কেতা একখান মুড়ি দিয়া শুয়ে রয়েছে। রাত্র 3টার সময় আমার ঘুম ভেঙে গেছে। এখন দেখি কি ওই কাতার মধ্য থেকে গায়েবী আওয়াজ আসতেছে, হুম হ্যাঁ হুম। ব্যাপার কি, ঘুমের মধ্যে আপনাদের দেশে বোবা না কি কয় ওটারে ধরে যে ঘুমের মধ্যে বোবা, বোবাই টোবাই ধরলো নি। আয়াতুল কুরসি পড়ে টইরা কাতা টান দিছে, দেখে আমার দিকে জিনের বাচ্চার মতো চেয়ে রয়েছে। আমি কই কি রে ঘুমাইস নেই? কারণ না। আমি কই কি করিস? কয় কিচ্ছু না। আমি কই হু হু করিস কে? একটু কথা কইতেছিলাম। মোবাইল হাতে নিয়ে দেখি 3 ঘন্টা 40 মিনিট। নাউজুবিল্লাহ কন না। আমি কই এত কথা বলিস কেমনে, এই পেটে এত কথা কেমনে বলিস? কয় কথাবার্তা কিচ্ছু নাই। আমি কই তাহলে কি করিস? আমি হু কই সে হি কয়। আছে না নাই? আরে কথা কয় না। প্রেমিকের সাথে কথা বলতে শুধু মজাই লাগে, কয় তার আওয়াজও মজা লাগে, কথাবার্তা না হইলেও আওয়াজ মজা। তো মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করে একটা, উত্তর দেয় তিনটা। তিনটা বইলে টইলে কি কয় জানেননি? মাওলা লাঠির ব্যাপারে আরো মেলা কথা আছে, তুমি রাগ হবা তাই বললাম না। কয় কবে বলবি? কয় ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, আবার যদি সুযোগ পাই তাহলে আবার কতগুলা কবানে। সুবহানাল্লাহ আল্লাহ, এর মানে আল্লাহ তুমি আবার জিগাইও। দেখছেন নি কত চালাক, শিক্ষিত মানুষ তো চালাক হয়। তো একদিন পাহাড়ে গেছে, আল্লাহর সাথে কথাবার্তা বলছে। ওয়ালাম্মা জা, সব কিন্তু কোরআন থেকে বলতেছি, মনোযোগ দিয়ে। ওয়ালাম্মা জা মুসা লিমিকাতি, যদিও গল্প, আমি গল্পই করি বেশিরভাগ, যারা আমার বয়ান শুনছেন, কিন্তু গল্পগুলো হয় কোরআনের গল্প, হাদিসের গল্প। ওয়ালাম্মা জা মুসা লিমিকাতিনা কাল্লামাহু রাব্বুহু, মালিকের সাথে কথাবার্তা বলা শেষ। এক পর্যায়ে কয় ও মাওলা, কয় কি রে পাগল? কয় মালিক তোমার কথা এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর রে মাওলা, একবার দেখা দিবানি রে মাওলা। ক্বালা রব্বি আরিনি আনজুর ইলাই, একবার তোমারে দেখবার চাই রে মাওলা। মালিক বললেন লান তারানি, কশিন কালেও পারবি না। মুসা কয় ছাড়বো না। মুরব্বি আমরা থুয়ে যাওয়া যাবে না, আমরা থুয়ে যাওয়া যেত না, অনেক কষ্ট করে আসছি, অসুস্থ মানুষ, এই যে চোখে কি যেন উঠছে একটা, এরপরও আসছি, তা আমার থুয়ে গেলে হয়নি। বসে মনোযোগ দিয়ে শুনলেন মেয়ের মোহতারাম ভাইও, না বেশি কষ্ট দিব না, 10-12 মিনিট থাকা যাবে না ইনশাল্লাহ? কথা কয় না, 10-12 মিনিট থাকা যাবে না ইনশাল্লাহ?
আমাকে প্রধান অতিথি সাহেব উনি বসে রয়েছে, দেখছেন না? তো উনি বসে রয়েছেন, উনারে ধন্যবাদ জানাই। অন্যরা তো আসে ফুট করে একটু এমন নাড়াচাড়া মাইরা আস্তে করে হাঁটা মারে পাশা দেখায়, কথা কয় না, কথা একটু তিতে হয়ে যাইতেছে, কিন্তু এটাই সত্য। তো মেরে মোহতারাম ভাই, যারা শিক্ষিত তারা আরো শিখতে চায়, তারা আরো জানতে চায়, জ্ঞানের পিপাসা তাদের মিটে না। তো যেই কথা কেন কেন করে কেন মোটা কর বলি অঙ্ক কমায় দে, সমস্যা নেই। যেই কথা বলতেছিলাম, কয় মালিক তোমার কথা এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর। আল্লাহু আকবার কন না। ক্বালা রব্বি আরিনি আনজুর ইলাইক, মালিক একবার দেখা দিবানি। মালিক বললেন লান তারানি, কশিন কালেও পারবি না। মুসা কয় ছাড়বো না। মালিক বলে পারবি না। মুসা বলে ছাড়বো না। অনেকক্ষণ মুসরা মুসরি চলে, শেষমেশ আল্লাহ পাক রাজি হয়, ঠিক আছে আয়। ও যে তুর পাহাড় দেখছিস নি? কয় হ্যাঁ। আয় ওখানে আমার নূরের একটা ছটা ফেলাবো, যদি পাহাড় ঠিক থাকে তাইলে দেখা দিবানে। মুসা তো খুশি, নাচতে নাচতে আনন্দে ঘুরিতে ঠেলায় চলে গেছে। সুরমা টুরমা লাগাইয়া সাজুগুজু কইরা মালিক রে দেখবে গেছে তুর পাহাড়ে। ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল, মালিকের নূরের একটা ছোটা তুর পাহাড়ে পড়ে, সঙ্গে সঙ্গে জালাহু দাক্কা, সঙ্গে সঙ্গে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। মুসা বেহুশ, স্যান্ডেল ম্যান্ডেল খবর নাই, জামা কাপড় খবর নাই, উইঠা কয়, ও মাওলা মাফ চাই, আর দেখবার চাই না, ও মালিক আর তোমারে পিরাপিরি করব না। দুনিয়ায় দেখতে চাইয়া পারে নাই, জান্নাতে যাইয়া দেখা যাবে, জান্নাতে যাইয়া মালিকরে দেখবার চাই, এই মনে আশা আছে কার কার? আল্লাহু আকবার কন, আল্লাহু আকবার। হাত নামান। তাইলে শর্ত মাত্র একটা, কয়টা? আঙ্গুলটা দেখাইতে হবে, কয়টা? আর একটু জোরে কন, শর্ত কয়টা? কয় কি সেই একদম সহজ, একদম সহজ। কয় কোন ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন না দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রহমতের নজরে আমাদের দিকে চাইয়া রইছে, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।